আজ আজকে আমরা কাশ্মীরি আলুর দম বানাচ্ছি। প্রথমে তেলটা গরম হয়ে গেল। গরম তেলের মধ্যে তোমার গোটা এলাচ, একটু দারচিনি, তারপরে দিলাম। দেওয়ার পর ওটা ভাজা ভাজা হয়ে এলে একটু পেঁয়াজ পেঁয়াজ কুচোনো দিলাম। পেঁয়াজ কুচানোটা দেওয়ার পর পেঁয়াজ কুচানো দিলাম, একটু নাড়াচাড়া নাড়াচাড়া করছি। হ্যাঁ, নাড়াচাড়া করার পর একটু ভাজা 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 একটু ভাজা ভাজা হয়ে এলে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ একটু পেস্ট করে রেখেছি, পেস্টটা দেবো। একটু হতে থাক ওটা, তারপরে একটু ভাজা হয়ে এলে দেবো। আচ্ছা, এবারে একটু ভাজা ভাজা, দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এইবারে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজের একটা পেস্ট দিয়ে দিলাম, একটা টমেটো গোটা দিয়ে দিলাম। হ্যাঁ, টমেটো দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। হ্যাঁ, ওটা ওটা হতে থাক নাড়াচাড়াটা, তারপরে একটু নরম হয়ে এলে তখন আবার দেবো। এই যে ঠিক মশলাটা এই অবস্থায় এলে এইবার হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ তিনটেই দিয়ে দিলাম। তিনটে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। একটু ভাজা ভাজা হলে এই দেখো এই রকম হয়ে গেছে। মশলাটা দেওয়ার পরে যে তেল ছেড়ে গেছে, হুম, এবার হয়ে গেছে এই পেস্টটা। এটা ভালো মতো মশলাটা ভাজা হয়েছে। এই যে এবারে আলু মটরশুঁটি আমরা সেদ্ধ করে রেখেছি, এই আলু মটরশুঁটি এটা এবারে দিয়ে দেবো। হ্যাঁ, পরিমাণ মতো জলও দেওয়া আছে, অসুবিধা নাই, দিয়ে দিলাম। এইবার এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা চাপা দিয়ে দিচ্ছি। এবার আলুর দমটা হয়ে গেছে মোটামুটি। এবার ধনে পাতা, এই যে ধনে পাতা ছিটিয়ে দিলাম। ধনে পাতা ছিটিয়ে দেওয়ার পর এই গরম একটু ধনে পাতা আর একটু আছে, আর একটু দিয়ে এইবারে গরম মশলা দিয়ে দিলাম।
হ্যাঁ, গরম মশলা দিয়ে এ নাড়াচাড়া নাড়াচাড়া করলাম। এইরকম একটু এ হবে, একটু মানে একদম শুকনো হবে না, এরম করে একটুখানি করো, যদি দেখবে কেমন লাগে। আর আমরা খুব কম তেলে খাই, যে আলুর দমও করলাম ভীষণ কম তেল, তেলটা আমরা বিশেষ পছন্দ করি না। তার রেসিপিটা তোমাদেরও দিলাম যে একটুখানি ট্রাই করে দেখো কেমন লাগে। রেসিপিটা যদি ভালো লাগে করে খাবে, ভালোই লাগবে। আর এখন শীতের দিন ভালো লাগে আলুর দম করলে। আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।